ক্লাবের নাম শুভ সংঘ। দুর্গোৎসবের সূচনাও শুভ কাজের মাধ্যমে। গান্ধী জয়ন্তী মহালয়ার পুণ্যলগ্নে কোচবিহার জেলার তুফানগঞ্জে ঐতিহ্যবাহী দুর্গোৎসব কমিটি শুভ সংঘের ৪৫তম দুর্গোৎসবের সূচনা হলো রক্তদান ও বৃক্ষরোপণ অনুষ্ঠানের মাধ্যমে। তুফানগঞ্জের শুভ সংঘ প্রতি বছরই শারদ উৎসবের প্রাক্কালে রক্তদান শিবিরের আয়োজন করে থাকে। উৎসবমুখর দিনগুলিতে ব্লাড ব্যাংকের রক্তশূন্যতার পরিমাণ কমাতে তাদের এই আয়োজন। শুভ সংঘের সম্পাদক অভয় সাহা ও নিতাই বর্মনের বক্তব্য, প্রতি বছর নতুন রক্তদাতা তৈরি করা আমাদের উদ্দেশ্য। শুভ সংঘ প্রতি বছর শারদ উৎসবের প্রাক্কালে এই রক্তদান উৎসবের আয়োজন করে থাকে। এই বছর তাদের শিবিরে মোট ১০ জন স্বেচ্ছা রক্তদাতা রক্তদান করেছে। রক্তদান শিবিরের পর বৃক্ষরোপণ অনুষ্ঠান হয়। সৌন্দর্যায়ন এবং বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখে তাদের এই কর্মসূচি। তাদের এই কাজে সহযোগিতা করেছে কোচবিহার Saint John's blood bank.
ওজন কমাইতে হবে তার জন্য এইভাবে না,
শরীরে অত্যাচার করা।
তাহলে তো তোর যেইটুকু দরকার ওইটুকু তুই ইঞ্জেকশন নিয়ে নিলে হলো, তোর খাওয়ারই দরকার নেই, তাহলেও মানুষ বেঁচে থাকে। কিন্তু তার তো কোনো মানে নাই না।
১৪-১৫ কেজি কমাইছে।
হ্যাঁ,
এটা আবার শুরু করছে, ঠিক আছে?
ওজন আবার বাড়ছে।
হ্যাঁ, বাড়ছে, আবার শুরু করছে ডায়েটিংটা। তো ওজন খায় না, বাদাম খায় নাকি, দুইবার শুধু বাদাম খায় আর তেমন কিছু খায় না। তো এক মাসের মধ্যে না, ২০ দিনের মধ্যে ১০ কেজির মতো কমছে। এখন আর তেমন কমতেছে না।
ছোট ছোট ক্লিপ কেটে দিয়ে আবার কর।
কামনা করি সুকান্তের। এভাবেই অজস্র সুকান্ত তৈরি হবে। এই সুকান্তের মতন করে আমরা চাইব আগামী প্রজন্ম শুভ সংঘের দেখানো পথে নতুন নতুন রক্তদাতা তৈরি হোক। আমরা সুকান্তর এই মানসিকতাকে সম্মান করি, শ্রদ্ধা জানাই, আমার কুর্নিশ জানাই সুকান্তকে। সুকান্তকে দেখে
কি কর্মসূচি হলো?
শুভ সংঘের ৪৫তম বর্ষের শারদোৎসব। আমরা প্রতি বছর এই উৎসব মুখর দিনে শুভ সংঘের পরিচালনায় একটা রক্তদান উৎসবের আয়োজন করে থাকি। আমাদের এই রক্তদান উৎসবের উদ্দেশ্য হচ্ছে উৎসবমুখর দিনগুলিতে চিকিৎসার কাজে প্রচুর রক্তের প্রয়োজন হয় এবং সেই সময় রক্তদান শিবিরগুলো না হলে ব্লাড ব্যাঙ্কগুলো রক্তশূন্য অবস্থায় পরিণত হয়। আমরা সেই উদ্দেশ্যে এবং নতুন রক্তদাতা তৈরি করার উদ্দেশ্যে আমরা শুভ সংঘ প্রতি বছরই রক্তদান উৎসব করি। আমরা সেই উদ্দেশ্যেই শুভ সংঘ মহালয়া এবং গান্ধী জয়ন্তীর এই পুণ্য লগ্নে আমরা রক্তদান শিবির আয়োজন করেছিলাম।
কত প্যাকেট রক্ত হবে?
আমরা আপাতত ১০ ইউনিট রক্ত এখনও দিয়েছি, আমরা চেষ্টা করছি আরও ইউনিট বাড়ানোর জন্য।
আপনার নাম?
আমার নাম অভয় সাহা।
কি পদে রয়েছেন?
সম্পাদক, শুভ সংঘ দুর্গোৎসব কমিটি।